আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের তৃতীয় অধ্যায়ের logic gate সংক্রান্ত রাজশাহী সরকারি সিটি কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ও প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে দারুণ একটি প্রশ্ন, এখানে তিনটা সত্যক সারণী দেওয়া আছে, এটা একটা, এটা একটা, এটা একটা। তো সত্যক সারণী দেখে আমরা এই দুই এবং গ এবং ঘয়ের উত্তর দিব। ক নাম্বার তোমরা পারবে সেজন্য আমি লিখি নাই। খ নাম্বারে বলেছে সত্যক সারণীর মাধ্যমে ডি মর্গানের উপপাদ্য প্রমাণ করো। তো এটার জন্য এই সত্যক সারণী দেখা লাগবে না। তো আমরা আগে খ নাম্বারের উত্তর দিই, তারপরে এইগুলো পড়ে পড়ে আমরা গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আগে খ নং বলছে সত্যক সারণীর মাধ্যমে ডি মর্গানের উপপাদ্য প্রমাণ করব। তো আমরা জানি যে ডি মর্গানের দুটি উপপাদ্য রয়েছে। প্রথম উপপাদ্য হচ্ছে এ প্লাস বি এর উপরে যদি নট থাকে সমান A not into B not হবে, আবার এ বি গুণ করে তার উপরে নট থাকলে A not plus B not হবে। এটা প্রথম উপপাদ্য, এটা দ্বিতীয় উপপাদ্য। এটা আমরা সত্যক সারণীর মাধ্যমে যদি প্রমাণ করতে চাই তাহলে এইগুলা লেখার জন্য একটা ঘর রাখবো, আর দুই চলক হলে চারটা সারি আমরা এখানে অঙ্কন করব। সেজন্য পাশাপাশি মোট পাঁচটা হবে, উপরে একটা এই হেডিংয়ের জন্য আর তার নিচে চারটা, আর এদি পাশাপাশি কলাম হবে মোট 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10, কারণ 10টার প্রয়োজন হবে আমাদের সেই জন্য। এখন ধাপে ধাপে লিখি। প্রথমে এ লিখবো, বি লিখবো, তারপর A not B not, A not B not, তারপর A plus B, A plus B not, এরপর সেটা লিখবো এ not be not, আবার এ বি গুণ করে লিখবো এ বি not, এবং এটা এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি, এই দুইটা হলুদ কালার দিয়ে এখানে রেখেছি, এই সূত্র দুটো এখানে রেখেছি, আর বাকিগুলো তো আমরা নর্মালি পারি। এখন আমরা মান লিখব। দুই চলক হলে 0 থেকে 4-এর 3-এর বাইনারি, 0-র বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি। বাম দিকে 0 দ্বারা পূর্ণ করে দিব, অর্থাৎ 0 0 1 1 0 1 0 1। এটা তো আমরা জানি, তাই না? এটা বেসিক জিনিস, আমরা তো অবশ্যই জানি। এটা উল্টা এখানে লিখব, 0-র বিপরীত 1, 0-র বিপরীত 1, 1-এর বিপরীত 0, 1-এর বিপরীত 0। এবার বি বি not মানে বিকে উল্টাই দিব, 0-র বিপরীত 1, 1-এর পরিবর্তে 0, 0-র পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0। এবার এখানে যোগ করব এ আর বি, এই দুটো যোগ করব, 0 আর 0 যোগ করে 0, 0 আর 1 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করে 1। এবার এখানে এ প্লাস বি আর এখানে এ প্লাস বি not মানে কি, এটার উল্টা এখানে হবে, যেহেতু এটার উপরে নট হয়ে গেছে। তো 0-র পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 0-র পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0 লিখেছি। এবার এইটা এই দুটো গুণ করব, এই দুটো গুণ করে এখানে লিখব 1 1 গুণ করে 1, 1 0 গুণ করে 0, 0 1 গুণ করে 0, 0 0 গুণ করে 0, এই দুটো কিন্তু মিলে যাচ্ছে, মিলে গেছে কিন্তু, এই যে সমান সমান, এই যে ইকুয়াল ইকুয়াল হয়েছে, তার মানে একটা প্রমাণ হয়েছে এই সূত্রটা। এবার এইখানে আসি, এ আর বি গুণ করবো প্রথম দুইটা, 0 আর 0 গুণ করে 0, 0 আর 1 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1।
এবার গুণের উপরে এখানে নট মানে কি, এটাকে উল্টায় নিব, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। A not plus B not মানে এই দুটো যোগ করে এখানে লিখব, এক এক যোগ করে এক, এক শূন্য যোগ করে এক, এক শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য। এবার মিলে যাচ্ছে কিন্তু, এই দুটো মিলে গেছে। আচ্ছা, এইটা সমান এটা হচ্ছে, এই যে এইটা সমান এটা হচ্ছে প্রথম উপপাদ্যের প্রমাণ, আবার এটা সমান এটা হচ্ছে দ্বিতীয় উপপাদ্যের প্রমাণ। এইভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি। ডি মর্গেনের উপপাদ্য, ফরাসি গণিতবিদ ডি মর্গেন এই দুটো উপপাদ্য প্রমাণ করেছেন বুলিয়ান ডেটা ব্যবহার করে। আচ্ছা, আবার উদ্দীপকে ফিরে যাব। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। এবার গণঙের উত্তর দিব এই উদ্দীপক পড়ে। গণঙে বলেছে চিত্র এক কোন গেট এর সাথে সামঞ্জস্যপূর্ণ। তো চিত্র এই যে এক, এখন এই সত্যক সারণীটা লক্ষ্য করলে দেখতে পাই উপরে এক, আউটপুট নিচে এক, তাহলে এটা কার বৈশিষ্ট্য? আচ্ছা, আমাদেরকে একটু জানা আছে যে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়, কার বৈশিষ্ট্য, কোন লজিক গেটের বৈশিষ্ট্য? X nor gate. X nor গেটের বৈশিষ্ট্য হচ্ছে এক যদি বিজোড় হয়, এখানে শূন্য এক বিজোড়, এখানে বিজোড়, এই দুইটা বিজোড়, সেজন্য শূন্য হবে। বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হবে, এক্স নরের বৈশিষ্ট্য। That is, এটা হচ্ছে এক্স নর গেটের ব্যাখ্যা দিতে হবে গ নং উত্তরের ক্ষেত্রে। তো আমরা এই দুটো পরে পড়ছি, পরে ঘ এর উত্তর দিব, আগে গ নাম্বারের উত্তর লিখি এক নং চিত্র দেখে। এক নং চিত্রটি আমি এখানে নিয়ে এসে রাখলাম। চিত্র একে বর্ণিত এক্স নর গেট নির্দেশ করে। এক্স নর গেটের যে প্রধান বৈশিষ্ট্য, এক্স নর গেট হচ্ছে একটি পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ নর, এবং এটি একটি বিশেষ logic gate. X or gate এবং এক্স নর গেট দুইটাই হচ্ছে বিশেষ logic gate. যে লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়, এটাই মেন বৈশিষ্ট্য। যে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়, তাকে বলা হয় এক্স নর গেট। অন্যভাবেও সংজ্ঞাটা লেখা যায়, কিন্তু এইভাবে মনে রাখা সহজ। এইভাবে মনে রাখলে আমাদের এই এরকম চিত্র দেখেও বুঝতে পারবো এটা এক্স নর, কারণ এই যে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য, আর বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হবে, এটা এক্স অর এর বৈশিষ্ট্য। আচ্ছা, এক্স নর গেটের আরও ব্যাখ্যা দিব, এক্স নর গেটের চিত্র আঁকবো। চিত্র আঁকবো কিভাবে? এই যে এ বি যদি ইনপুট হয় আউটপুট হবে এ এক্স অর বি, তার উপরে এই নটটা যুক্ত হয়েছে, এটা হচ্ছে এক্স অর, তার সাথে নট যুক্ত হয়ে এক্স নর, এটা হচ্ছে এক্স নরের প্রতীক। এবং এটার একটা সমার্থক সূত্র আছে A B plus A not B not, এটার অথবা এটা, এটা যৌগিক উপস্থাপন, এটা মৌলিক উপস্থাপন।
আর একটু ব্যাখ্যা দিব আমরা সত্যক সারণীটা, এটা তো প্রশ্নই দেওয়া ছিল, কিন্তু আমরা আঁকবো কিভাবে? আমরা সত্যক সারণীটা আঁকতে পারি এইভাবে, এই যে লক্ষ্য করি 0 এইভাবে আঁকবো, ওয়াই সমান এ এক্স নর বি আমরা এইভাবে অঙ্কন করব। এই যে আমি দ্রুত লিখে দিলাম, এটা তো প্রশ্নে দেওয়া ছিল 0 0, তাহলে কী হবে এখানে 1 হবে, 0 0 এখানে 1 হবে, আর এখানে 0 আর 1 মানে কি বিজোড় আছে তাই 0 হবে, এখানে বিজোড় আছে তাই 0 হবে, এখানে জোড় 1, তো বিজোড় থাকলে 0 হয়। সেজন্য এক্স nor gate একটি বিশেষ logic gate, বিজোড় সংখ্যক ইনপুট 1 হলে আউটপুট 1 হয়। আর যদি আমরা তিন চলক ব্যবহার করে এক্স nor gate অঙ্কন করি, তো তিন চলক ব্যবহার করে যদি দেখাতে পারি এইভাবে, এই যে লক্ষ্য করি এ বি সি দিয়ে আমরা এইভাবে অঙ্কন করব, লক্ষ্য করি এই যে A X nor B X nor C, তিন চলক ব্যবহার করে আমরা এইভাবে তিনটা চলক দিয়ে এক্স nor gate অঙ্কন করতে পারি। এই ছিল গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে বলেছে চিত্র 2 দ্বারা চিত্র 3 বাস্তবায়ন করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। তাহলে আমাদের দেখতে হবে চিত্র 2-এ কোন গেট, চিত্র 3-এ কোন গেট। চিত্র 2-এ এই যে 0 0 গুণ করে 0 তার বিপরীত 1, 0 0 গুণ করে 0 তার বিপরীত 1, 0 0 গুণ করে 0 তার বিপরীত 1, 1 1 গুণ করে 1 তার বিপরীত 0। তা গুণ করে উল্টা হচ্ছে, কোন গেট? nand gate, এটা nand gate. এবার ওইটা দেখি, ওইটা আবার এই যে বিজোড় সংখ্যক ইনপুটে 1 হলে আউটপুট 1, এটা আবার এক্স অর, এটা এক্স অরের সত্যক সারণী আর এটা nand গেটের সত্যক সারণী। আর আমাদের প্রশ্ন বলেছে চিত্র 2 দ্বারা 3 বাস্তবায়ন করো, তার মানে কি nand gate দ্বারা এক্স or gate বাস্তবায়ন করতে হবে। অনেক সহজ, সমাধানের চেষ্টা করি। এইভাবে লিখব, চিত্র 2 একটি nand gate, চিত্র 3 একটি এক্স or gate. নিম্নে nand gate দ্বারা এক্স or gate বাস্তবায়ন করে দেখানো হলো। একটু সাজিয়ে লিখবো, 4 মার্কসের প্রশ্ন। এবার আমরা এক্স অর এর সূত্রটা লিখব। এক্স অর আর এক্স নর এর সূত্র একই রকম, খালি উপরের দাগটা হবে না। তার মানে কি, এই যে এক্স অর এর এক্স নর এর ক্ষেত্রে কি লিখছি, উপরে এরকম লাইন টানছে না, ওইটা এখানে হবে না। এখন এটার আর একটা আবার মৌলিক উপস্থাপন আছে নিচেরটা, A not B plus A B not. A X nor এর বৈশিষ্ট্য হচ্ছে উপরে দাগ হবে এবং এই সূত্রটা একটু আলাদা হবে, বাট এ এক্স অর হচ্ছে উপরে বার হবে না, পূরক হবে না। তাহলে এটা পড়বো আমরা এইভাবে এ এক্স অর বি, এবং এটার সমার্থক হচ্ছে এইটা A not B plus A B not. এটা যৌগিক উপস্থাপন, এটা মৌলিক উপস্থাপন। এখন এইটার দ্বারা কিন্তু nand gate আমরা আঁকতে পারবো না। তাহলে nand gate আঁকতে হলে আমাদের প্লাসটাকে ইন্টু করতে হবে, তার উপর আবার নট দিতে হবে। তো সেটা করার জন্য আমরা উপরে নট ব্যবহার করতে পারি এক্সট্রা, কিন্তু এক্সট্রা not আমরা যদি অতিরিক্ত এখন আঁকতে চাই, একটা নিলে হবে না, ডাবল নিতে হবে। ডাবল নিতে পারবো, যেমন আমরা এটা এখানে লিখে নিলাম, এখানে ডাবল not নেওয়া যাবে। কারণটা কি? কারণ এ ডাবল not সমান এ, ডাবল নটে কাটা যেয়ে এটা আবার ফিরে পাবো আমরা। ডাবল not নিলে মানের পরিবর্তন হয় না।
এই নিয়ম অনুযায়ী। এখন কেন ডাবল not নিলাম তার বৈশিষ্ট্যটা এবার বলবো। এই যে প্লাসটা ইন্টু হবে, এই নটটা ভেঙে দুই খণ্ড হবে, এই যে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড, এদিকে অর্ধেক নিলাম, এদিকে অর্ধেক নিলাম, প্লাসের পরিবর্তে ইন্টু করলাম আর উপরের নটটা রেখে দিলাম। আমি আরেকবার বলছি, ডি মর্গানের যে প্রথম উপপাদ্য সেখানে বলা আছে, আজকে প্রথমেই ডি মর্গানের উপপাদ্য দেখিয়েছিলাম মানে খ নং প্রশ্নে, সেখানে বলা আছে প্লাসের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে, মানে যোগের পূরক সমান পূরকের গুণফল, এটা বোঝায়। আর উপরে যে নটটা ছিল সেটাতে রেখে দিলাম। এখন এটা দ্বারা কিন্তু আমরা সবগুলো ন্যান গেট অঙ্কন করতে পারবো। এইখানে জায়গা হবে না, পরের পেজে যাই, এখানে জায়গা হবে না, আমি পরের পেজে যাচ্ছি। এই যে এ আর বি দুইটা লাইন টানলাম, এই যে এখানে সূত্রটা লিখে রাখলাম যেটা পেলাম কিছুক্ষণ আগে, এ নট. তো এ নটকে আমরা যদি ন্যান গেটের মাধ্যমে উপস্থাপন করতে হয় তাহলে এ কে আমরা দুইবার ব্যবহার করে এটাও এ এটাও এ, এইখানে আমরা যে গুণ করলাম এ আর এ গুণ করে এই একটা এ হলো আর এই নটের জন্য উপরে নট, অর্থাৎ এটা কিভাবে হলো লক্ষ্য করি, এ এ গুণ করে একটা এ, এটা যেহেতু গুণের গেট আর তার উপরে এই নট. এবার এটার সাথে বি গুণ করব, এটার সাথে জাস্ট বি গুণ করার জন্য আবার and gate, তার সাথে এ নট যুক্ত করব, তার মানে এটা হবে এই এ not be তার উপরে নট, এই যে এটার জন্য এটা পেলাম। অনুরূপভাবে এটা আঁকবো, এ বি not, B নটটা আমরা এইভাবে অঙ্কন করব, বি একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, বি গুণ এ বি আর বি গুণ করে একটা বি আর তার উপরে এ নট, এই দুটো আমরা গুণ করব, A B not, A B not গুণ করে তার উপরে নট, এই যে গুণ করলাম তার উপরে এই যে নট যুক্ত করলাম, এবং এটা হচ্ছে এ বি not তার উপরে এ নট. এবার ফাইনালি এটার ফলাফল এইটা, এটার ফলাফল এটা, এই দুটো মিলে আবার গুণ করব, তার উপরে নট, গুণ করার জন্য একটু ছোট করব, গুণ করার জন্য and gate, তার উপরে আবার এই নটটা, এই যে আউটপুটটা পেলাম এটা টোটালের আউটপুট হবে। একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য, কারণ এই ধরনের অঙ্ক ইতিপূর্বে করিয়েছি, তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি যে ক্লাসগুলি নিব ইনশাল্লাহ তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।